হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফারহান ফুড সেন্টারে নিয়ে চলে এলাম আবারও একটি নতুন রেসিপি। আমি আজকে দই পটল বানিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন রান্নাটা কেমন হয়েছে। সত্যি বলছি, রান্নাটা এত টেস্টি হয়েছিল না, কি বলবো, ভুলতে পারিনি। তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। গ্রেভিটা যা টেস্টি হয়েছিল না, দেখেই বুঝতে পারছেন গ্রেভিটা কীরকম হয়েছে। দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে আপনাদের। তো চলে যাই মূল রান্নাতে। প্রথমে নিয়েছি 400 গ্রাম পটল। পটলটাকে কিভাবে আমি ছাড়িয়েছি দেখতেই পাচ্ছেন, একটু খোসা ছাড়িয়েছি ও একটু ফাঁকা রেখেছি। এভাবে আপনারাও ছাড়িয়ে নেবেন, তাহলে পটলটা একেবারে নরম না হয়ে খুব সুন্দর গোটা গোটা থাকবে। দু সাইডের মুখটা একটু একটু ফাটিয়ে নেবেন, তাহলে মশলাগুলো খুব ভালো করে ঢুকবে। আমি প্রথমে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ লবণ। এইবার খুব ভালো করে হলুদ ও লবণটাকে মিশিয়ে নেব। যত ভালো করে হলুদ ও লবণ মেশানো হবে, রান্নাটা তত টেস্টি হবে। তো এভাবে হাত দিয়ে ঘষে ঘষে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, আর একটা কথা আপনাদের বলে দিই, চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করো। তো এভাবে পটলগুলোকে খুব সুন্দর করে 2 থেকে 3 মিনিট ধরে আমি মিশিয়ে নিয়েছি। তার মেশানো হয়ে গেছে। আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো সেই কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ সরষের তেল। আমি আজকে রান্নাটা সরষের তেল দিয়েই করব। তা পটলগুলোকে এবার প্যানে দিয়ে ভালো করে ভেজে নেব। এদিক ওদিক করে নাড়াচাড়া করে আমি এবার চলে যাব একটা মশলা তৈরি করতে। তো নিয়ে নিয়েছি 15 থেকে 16টা কাজু, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি ও নিয়ে নিয়েছি 2.5 চামচের মতো পোস্ত। একটু পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এতে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো এদিকেও খুব সুন্দর হয়ে পটলটা ভাজা হয়ে গেছে। আমি এবার এই পটলটাকে কড়া থেকে তুলে নেব। সেদিকে আমার পেস্টটাও রেডি হয়ে গেছে। ভালো করে পটলগুলোকে তুলে আমি এই কড়াইতেই রান্না করব। এই তেলের উপরে রান্না করব। তো সমস্ত পটলগুলোকে আমি এভাবে একটা একটা করে একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো। আমি সেই তেলে আবার দিয়ে দিয়েছি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা ও হাফ চামচ কালো জিরে। দিয়ে দিয়েছি একটা ছোটো চামচের 1 চামচ আদা বাটা। এখানে রসুন ব্যবহার করবেন না, আদা দিয়ে রান্না করবেন, দেখবেন টেস্টটা ভালো হয়।
তো দিয়ে দিয়েছি সে কাজু ও কিশমিশ এবং কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এধারে আমি একটা নতুন পেস্ট তৈরি করব। দিয়ে দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো ও একটু সামান্য হলুদ গুঁড়ো। এই পেস্টটা তৈরি করে দিলে না তরকারির কালারটা দারুণ আসে। তো এই পর্যায়ে আমি ওই পেস্টটাও দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ ও 1 চামচ চিনি। চিনিটা দেবেন, কারণ এটা টক দই দিয়ে রান্না করলে চিনিটা ব্যালেন্স এনে দেয় রান্নার। তো এভাবে মশলাটা খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি পটলগুলো। আমি আবারও পটল দিয়ে খুব সুন্দর নাড়াচাড়া করে রান্না করে নেব। একেবারে শুকনো শুকনো মশলাটা করে নেব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে 50 গ্রামের মতো টক দই দিয়েছি। তো দইটাকে দিয়ে বাটিটাকেও ধুয়ে দিয়ে দিলাম। সামান্য নাড়াচাড়া করে ভালো করে আবার মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কীভাবে এসে গেল। এভাবে আপনারা একবার রান্না করে দেখবেন, নিরামিষ হলেও কী হবে, রান্নাটা দারুণ লাগে খেতে। গরম ভাত কিংবা রুটির সঙ্গে খাবেন, দারুণ লাগবে। সামান্য মশলা কষিয়ে আমি সেই বাটিতেই হাফ বাটির মতো পানি দিয়ে ঢাকনা বন্ধ করে রান্না করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। আমার পটলটা ভাজার সময় হাফ সিদ্ধ হয়েছিল, তারপরে একটুখানি সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিয়েছি ঠিক নামানোর 2 থেকে 3 মিনিট আগে গরম মশলা গুঁড়ো। আমার ভাজা ছিল তাই আমি নামানোর একটু আগে দিয়ে দিয়েছি। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি গাওয়া ঘি। ঘিটা দিলে তরকারির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমি আবারও দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি রান্না করে নিয়েছি। ঢাকনা একটা বন্ধ করে দিলাম। তো এইবার দেখো বন্ধুরা, আপনাদের তুলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পটলগুলো কীরকম সুন্দর হয়েছে। এভাবে আপনারা একবার বানাবেন, দেখবেন ভুলতে পারবেন না। এই রান্নাটি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। খোদা হাফেজ।